পুজো প্যান্ডেলটা করা হয়েছে, এটা হচ্ছে মধ্যমগ্রাম দোলতলায়।
ওরা এখনো বাইরে।
অসাধারণ, অসাধারণ। তো বন্ধুরা, এটা হচ্ছে প্রগতি সংঘ, রাজারহাট নারায়ণপুর প্রগতি সংঘ। শুধু ভেতরে কাজগুলো দেখো। তো বন্ধুরা, এবার আমরা চলে আসলাম রাজারহাট তরুণ সংঘ। এখানে থিম দেখতে পাচ্ছ জুরাসিক পার্ক। তো সাউন্ড সিস্টেম কিন্তু দুর্দান্ত করেছে। আর ওই দেখতে পাচ্ছ আরেকটা ডাইনোসর। এই যে কালী পুজোর প্যান্ডেলটা করা হয়েছে, এটা হচ্ছে মধ্যমগ্রাম দোলতলায়। তো ছোটোর মধ্যে কিন্তু অসাধারণ দেখতে পাচ্ছ।
তার একটা গানে কি বলছেন,
এখন ঢুকতেই দেখতে পাচ্ছ একটা মূর্তির সামনে।
তাই আমরা আসি গানে।
এরকম হাত পাখা আর কুলো দিয়ে কিন্তু পুরো মণ্ডপটাকে সাজানো হয়েছে দেখতে পাচ্ছ। আর ভেতরটা দেখতে পাচ্ছ অসাধারণ কাজ। উপরের দিকটা দেখতে পাচ্ছ কত সুন্দর, সব ওই মাটির ঘর দিয়ে কিন্তু তৈরি করা উপরে দেখতে পাচ্ছ। আর এই সামনে মায়ের দর্শন দেখতে পাচ্ছ। নেক্সট আমরা চলে আসলাম রাজারহাট নারায়ণপুর। তো দেখতে পাচ্ছ এই যে প্যান্ডেলটা প্রত্যেক বছর কিন্তু এই প্যান্ডেলটা খুব সুন্দর করে, আর সামনে অনেকটা জায়গা থাকে। আর এই প্যান্ডেলের ডান দিকটা প্রত্যেক বছর এরকম প্রোগ্রাম হয়। তো সামনে গিয়ে দেখাচ্ছি তোমাদের কেমন করেছে প্যান্ডেলটা। ভেতরটা কিন্তু কত সুন্দর কাজ তোমরা দেখো।
বন্ধুরা আরেকটা প্যান্ডেলে চলে আসলাম, এটাও রাজারহাট নারায়ণপুর, এটা হচ্ছে রবীন্দ্র সংঘ। তো দেখতে পাচ্ছ এরা কোনো একটা থিমের প্যান্ডেল করেছে, খুব সুন্দর সামনেটা দেখতে পাচ্ছ। তো ভেতরে ঢুকে তোমার দেখাচ্ছি। তো ভিতরটা দেখতে পাচ্ছ অসাধারণ কিন্তু করেছে। শুধু ভেতরটা দেখো অসাধারণ,
স্থাপনা করার জন্য।
অসাধারণ অসাধারণ। তো বন্ধুরা এটা হচ্ছে প্রগতি সংঘ, রাজারহাট নারায়ণপুর প্রগতি সংঘ। শুধু ভেতরে কাজগুলো দেখো। আর এইটা হচ্ছে প্রবেশপথ। আর শুধু ভেতরটা দেখো, সব রাজস্থানে যে পুতুল হয়, জয়পুরে যে বিখ্যাত পুতুল দেখতে পাচ্ছ, ওইগুলো দিয়ে কিন্তু পুরো ভেতরটা সাজানো হয়েছে। আর এই সামনে দেখতে পাচ্ছ মা কালী মূর্তি। এরপর আমরা চলে আসলাম জগদীশ স্পোর্টিং ক্লাবে। তো এটা কিন্তু রাজারহাট জগদীশ স্পোর্টিং ক্লাব। তো ভেতরটা দেখতে পাচ্ছ অসাধারণ অসাধারণ।
পরিচয় করিয়ে দিই, কিছুক্ষণ আগে যারা টিউনিং মলয় বিশ্বাস।
এই ভেতরটা দেখতে পাচ্ছ পুরো কাঁচ দিয়ে তৈরি করা, অসাধারণ কিন্তু করেছে। এখানে কালী ঠাকুরের মূর্তিটা দেখো একটু অন্যরকম।
ওটা বেরিয়ে চলে গেছে।
সো বন্ধুরা, এবার আমরা চলে আসলাম রাজারহাট তরুণ সংঘ। তো দেখতে পাচ্ছ এটাও কিন্তু একটা অসাধারণ পুজো।
আলোকেই স্নাত হোক।
শুধু ভেতরটা দেখো অসাধারণ করেছে।
অন্ধকারের ভেতর থেকেও কিভাবে আলোকে খুঁজে আনতে হয়। গভীর সমুদ্রের ভিতর থেকে যেমন আমরা।
তো এবার আমরা চলে আসলাম নজওয়ান সংঘ। এখানে থিম হচ্ছে জুরাসিক পার্ক। এখানে থিম দেখতে পাচ্ছ জুরাসিক পার্ক। ডাইনোসরের ডিম। আর এই জুরাসিক পার্কে এই মায়ের মূর্তি। ভেতরে সাউন্ড সিস্টেম কিন্তু দুর্দান্ত করেছে। আর ওই দেখতে পাচ্ছ আরেকটা ডাইনোসর।
সো বন্ধুরা, তোমাদের কোন প্যান্ডেলটা সবথেকে ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।